সংসারে নারী ছাড়া সম্ভব না।
হ্যাঁ
ওই জায়গায় আপনাকে মানে এটা স্বীকার করতে না, পৃথিবীতে সবাই একা একা থাকতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না অবশ্যই
কারণ এখানে আমরা তো একা একা থাকতাম না, একটা ব্যাচেলরের জীবন যেরকম হয়, আসলে আমাদের খামারে এতদিন ওইরকম একটা অবস্থা ছিল।
ওরকম
যে যেখান থেকে এই ভিডিও দেখছেন প্রত্যেকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। আমার সঙ্গে এই মুহূর্তে আছেন জামাল ভাই। জামাল ভাই ভালো আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
আচ্ছা, আজকে মনটা একটু ভালো আমার, মানে ওদিকে আপনি কাজ করতেছিলেন, তো এর মধ্যে মনে হলো যে বাতাস তো মাইক্রোফোনটা খুব একটা ভালো না, মানে বাতাস একটা প্রবলেম হয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তো এই পাশে যখন আসলাম, আসার পরে মনে হলো যে খুব সুন্দর।
না এটা আসলে খুব একটা সুন্দর লাগতেছে, কাশফুলে দেখে বলে কাশফুলের।
তো ঢাকা শহর সহ অনেকেই শৌখিন যারা আছেন তারা কিন্তু এই সিজনটাতে একটু কাশফুলের সঙ্গে দাঁড়ায় একটা ছবি তুলবে, এরকম একটা ফিলিংস নিয়ে মানুষ চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমরা ফ্রি পাই তো, এজন্য ওই সৌন্দর্যটা খুব একটা চোখে ধরা পড়ে না।
ধরা পড়ে না।
তো দর্শক, এই সৌন্দর্যের মধ্যে অনেক দুঃখ, অনেক কষ্ট, আসলে ভালো মন্দ খারাপ দুঃখ কষ্ট উত্থান পতন নিয়েই মানুষের জীবন। তো গত কয়েকদিন আগে আমি বলছিলাম যে আসলে এই যে প্রতিদিন 15-20 কিলোমিটার যাতায়াত করি আমি, শরীরে খুব একটা সায় দিচ্ছিল না। আবার জামাল ভাইয়ের ঝামেলাও শেষ। তো জামাল ভাই খুব শীঘ্রই আজকে 1 তারিখটা, হয়তো দু একদিন পরে ভাবি এখানে আসবে।
হ্যাঁ একটা দিক।
তো আমি হয়তো আগের মতো আসবো না, কিন্তু ভাই না আগের মতো আসবো না কেন ভাই?
না না, আপনি আগের মতন আসবো না, এটা আবার কেমন কথা হলো ভাই?
আমার না দায়িত্ব তো বুঝে না, মানে দায়িত্ব বুঝাই দিই নাই এখন আপনার, সেটা বলে নাই।
আপনি দায়িত্ব বুঝাইতে চলে গেলে তো হবে না ভাই। হ্যাঁ
মানে এই যে 20-25 কিলোমিটার যে ধকল, সেটার থেকে আমার কিন্তু একটা রিলিজ হবে।
হ্যাঁ হ্যাঁ
আর সেকেন্ড হচ্ছে যে এখানে কিন্তু আমাদের খাবার দাবারও কষ্ট ছিল, তো ভাবি চমৎকার রান্না করে।
হ্যাঁ,
এখন যদি আমি সপ্তাহে 1-2 দিনও আসি বা 3 দিনও আসি, তাও মানে খাওয়া ঝামেলাটা থাকবে না, ওইটা বলছিলাম আর কি।
সমস্যা নাই ভাই, থাকবে না ওটাই।
আর আমি তো আসবোই, আমি কেন আসবো না, আমার সাথে তো আর কোনো ইয়া নাই। তো যেই
না আপনি বলছেন অনেকদিন আসবো না, এই জন্য আমি বলেছি।
না মানে হয়তো মাঝে মধ্যে আসবো, হয়তো আলম ভাইয়ের মতো আবার এরকম না যে ফোন দিয়ে বললাম আর আসলাম না, এরকম না, আসবো অবশ্যই আসবো।
না আলম ভাইয়ের ব্যাপারটা যেহেতু আজকে ভাই 3:30টার থেকে এমন বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি প্রায় 9টা 10টার পরে শেষ হলো, তাহলে যদি
আলম ভাই দূরে থাকে না, আলম ভাইয়ের ওখান থেকে আসতে তো সময় লাগে, আর বিশেষ করে ঢাকায় ঢোকার আরো কষ্ট।
আসতে সময় লাগে, এই জন্য। হ্যাঁ আরামে আসে,
সকালবেলা কিন্তু সে আরামে আসে, কিন্তু যখন বিকালবেলা যায় তো এই পদ্মা ব্রিজের এখান থেকে ওনার বাসা পর্যন্ত যাইতে মাঝে মাঝে 4-5 ঘন্টা লাগে।
হ্যাঁ তা লাগে।
তো সেই জন্য আলম ভাই কিন্তু তার, আলম ভাই তো আমাদের অনেক বড়, তো শরীরের সায়ের ব্যাপার আছে, তারপরে সময়ের ব্যাপার আছে, তারপরে ওনারও তো নিজের ব্যবসা পাতি আছে, পরিবার আছে, তো সব মিলায়া হয়তো মানে সব সময় আর কি তো আসা সম্ভব না দূর থেকে।
হ্যাঁ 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 আচ্ছা,
আর আমি তো কাছে।
হ্যাঁ আপনি অবশ্যই
আর আপনার এখন যেটা হচ্ছে যে আপনি এখানে থাকলে কি হবে, আমি বলছি আমার যেটা সুবিধা হবে, আমার এদিকে টেনশন থাকবে না। তারপরে আসলে বিশেষ করে আমার যেটা, আমি কিন্তু খুব ভাত পাগল মানুষ, তো এই যে ভাবি আসতেছি, খাবারটা রেডি রাখেন, তো এটা তো সুবিধা হয়েছে, এটা আমার কাছে সবচেয়ে বড় সুবিধা এটা।
যাক হ্যাঁ, এটা আপনি বলাই লাগবে না, রান্না গিয়েছে নিজের হাতে তুলে খাবেন।
হ্যাঁ, সেটা বলার জন্য না যে ভাবি আসতেছি রান্না হচ্ছে কিনা, মানে এটা তো বলতে পারবো।
হ্যাঁ হ্যাঁ
আর ভাই কালকে তো 30 তারিখ গেল, সেপ্টেম্বরের 30 তারিখ।
হ্যাঁ,
তো কালকে আমি মোটামুটি মানে হিসাবপত্র যা ছিল সেটা গ্রুপে দিয়ে দিছি আর কি, আপনি দেখেন নাই হয়তো।
আচ্ছা আচ্ছা, আমি গ্রুপটা ভাই চেক করে নি, হয়তো আমি দেখবো নি,
তো এর মধ্যে আবার ভুল ভ্রান্তি থাকতে পারে।
হতে পারে।
আমার যারা সহযোদ্ধা আছে, আপনি আছেন, আলম ভাই, সবাই মিলে সেখানে কোনো ভুল ভ্রান্তি থাকলে সেটা নিয়ে আমরা আলোচনা করতে পারি, বা যদি অগোচরও হয়ে থাকে ভুল, সেটার জন্য আমি সবার কাছে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে বলতে পারি, সেটাই বলছি আর কি।
হ্যাঁ অবশ্যই ভাই, এটা আমরা অবশ্যই এটা আলোচনা করে ওটা অবশ্যই ভাই। হ্যাঁ হ্যাঁ
আর সেকেন্ড হচ্ছে যে এই ভাবি আসলে এখন শুধু আমাদের কাজ বাকি আছে, ভাবির উপযোগী আর কি, ভাবি তো থাকতে হবে।
হ্যাঁ,
এখন ওই যে ওখানে আমাদের ইয়ে আছে, বাথরুম ইয়ে আছে, ওগুলো দিয়া একটা
বাথরুমেরটার কথা মনে বলেছি যে ভাই এই কাজটা আপনারা আজকে না করে আমিও সাথে থেকে যে তো ধরেন আপনার ভাবি হয়তো কালই চলে আসবে, তো আমাদের বাথরুমটা আমরা একটু করি, এটা আমরা একদিন পরে করলে তো আমাদের সমস্যা ছিল না, আমরা বাথরুমের ওইটা
আচ্ছা ওইটা খুব ইমার্জেন্সি, মানে এটা আরো অনেক আগে ইমার্জেন্সি ছিল, সেটা হয় নাই কেন?
হ্যাঁ ওইটা করবো, ওটা কাজ। হ্যাঁ
সেটা হয় নাই মানে আমাদের ব্যবস্থাপনায় যেটা ছিল যে ওই যে অনেকেই মানে চরে আসার প্রতি একটু অনীহা আছে এখানকার মানুষজনের, তো সেটা আমি জানি না, হয়তো তাদের ওদিকে অনেক কাজ বেশি থাকে বা তারা এটারে অনেক ঝামেলা মনে করে, এই জন্য করে উঠতে পারি নাই আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর মিস্ত্রি একবার আনছিলাম, তো আনার পরে মানে ওদের মানে ব্যবহারটা আমার ভাল লাগে নাই, মানে এমন একটা ভাব যে চর, যারা এরকম মনে করে তারা মনেই করে না যে আমরা কোথা থেকে আসছি, ওনারা মনে করতেছে যে চর, বুঝছেন?
হ্যাঁ।
পরে একদিন কাজ করার পর আমি বলছি যে বাবা আপনারা অনেক বড় মিস্ত্রি, আসা দরকার নেই।
তারপর তো যে রফিক মামারা তো বাদ বাকিটা কাজ কমপ্লিট করছে।
হ্যাঁ ওরা করে দিয়ে গেছে, কিন্তু ঢাকার থেকে ওরা আসলে কিন্তু কখনো এরকম ই করে না, ওরা আরো সুন্দর কোর্ডিয়ালি আমাদের সঙ্গে কাজ করে।
না না ওটাই,
তো এই পর্যন্তই। তো বিষয় হচ্ছে যে মানে আস্তে আস্তে তো একটা মায়া লাগে, আমি কিন্তু এখন দুই দিন পর পর আসি।
না না অবশ্যই আসবেন ভাই,
না না আসবো তো অবশ্যই, আসবো না কেন সেটা বলি নাই, সেটা বলছি যে এই মানে এটা আমি তো বাদ দিতে পারবো না, কিন্তু সমস্যা হচ্ছে যে মানে এটা করতে গিয়ে ভাই এটা না ব্যক্তিগত কাজ তো অবশ্যই আছে, আমি যদি মনে হয় দেশ বিদেশ
আস্তে আস্তে মায়ের। হ্যাঁ না, আপনার যদি ব্যক্তিগত কাজ থাকে তাহলে আপনি তো অবশ্যই যাবেন। হ্যাঁ, যেমন ধরেন আমার নিজের ব্যক্তিগত কাজ ছিল, আমি 3 মাস আপনাদের সাথে ছুটি নিয়ে আমি চলে গেছি, জানো আপনারা হয়তো বলতে না পারেন যে ভাই আপনারা হয়তো দায়িত্বের অবহেলা করছেন।
না আমি ছুটি নেব না, আমি আসবো মাঝে মধ্যে।
আমি কিন্তু ভাই আপনাকে সমস্ত দায়িত্ব বুঝ দিয়ে আমি গেছিলাম যে ভাই আমার পারিবারিক সমস্যার কারণে আমাকে যেতে হচ্ছে।
না। এখন আমার যেটা হয়েছে যে ভাই
হ্যাঁ
মানে অনেকে অনেকভাবে কথা বলে, এটা বলা ঠিক না, কারণ আপনি তো আলম ভাইয়ের আপনি তো জানেন আমার ইনকাম কি, এটা জানেন, মানে মেন ইনকামটা তো জানেন।
ভাই আল্লাহ হয়তো
এখন আমি নিজে চিন্তা করলাম, আমি যদি মানে এখানে যেই পরিমাণ সময় দিছি সেই পরিমাণ সময় যদি আমি আমার ভিডিওতে দেই, তাহলে আমি মনে হয় একটু দেশ বিদেশে ঘুরতে পারবো আর কি, আমার ইয়ে আছে, তো সেটা আমি করব।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই।
এটা আমার কাছে এতদিন ছিল ফার্স্ট প্রায়োরিটি, যেহেতু আপনি চলে আসছেন, বিশেষ করে আপনার কথা না, একটা মা ছাড়া, একটা নারী ছাড়া একটা খামার বলেন, একটা ফ্যামিলি বলেন, সুন্দর গোছানো হয় না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যেহেতু ভাবি চলে আসতেছে, আপনার বিষয় না, ভাবি যেহেতু থাকবে এটা আরো সুন্দর গোছানো যাবে।
হ্যাঁ হ্যাঁ ওটাই।
তো ওইটা হচ্ছে নির্ভরতার জায়গা। আর আমি যেটা করব যে আমার ইনকামটাকে আগের মতো করা কিংবা আগের চেয়ে বেশি করা, পরিশ্রম করলেই হয় ভাই।
যাক, আল্লাহ আপনাকে করার তৌফিক দিক, আরো ভালো হোক। হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই আপনি তো আমার এর আগে বলছেন যে ভাই যখন আমি চাকরি ছেড়ে আসলাম তখন কিন্তু আমার একটু সমস্যা ছিল, কিন্তু আমি পরিশ্রম করে করে আমি দেখছি যে ইউটিউব থেকে 50-60 হাজার টাকা করে আপনি মাসে উঠাইছেন।
কারণ আমি তো এখানে কাজ করতে যা, আপনি কম দেখছেন, ওইটা অনেক বড় ছিল। আপনাকে বলি, আমি যখন চাকরি ছাড়ি তখন আমার আজকে চাকরি ছাড়লাম, কালকে সকালে আমার ইনকাম ছিল 70 সেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই
70 সেন্টে হয় ধরেন 80 টাকা বা 75 টাকা।
80 টাকা,
কিন্তু আজকে আমার এই খামারে এখন দাঁড়ায় বলতেছি আমার আজকের ইনকাম ধরেন 1100 টাকা।
1100 টাকা,
তো আমি যদি 70 টাকার থেকে, না না 1100 পর্যন্ত না, ধরেন আমি মাঝখানে কিন্তু আমি এই খামারের সময় দেওয়ার কারণে আমি আমার কাজটা ঠিক মতো করতে পারি নাই।
1100 পর্যন্ত আসতে পারেন। আচ্ছা ভাই,
মানে আপনার হয়েছে কি, ভিডিও যাই কিছু দেন, প্রতিদিন একটা করে দিলেই দেখবেন যে ওর একটা গ্রাফিক্যালি বাড়তে থাকে।
হ্যাঁ বাড়তে থাকবে।
তো এই যে মাঝে মাঝে এখানে থাকতাম, ই করতাম, অনেক সময় শরীরে এনার্জিতে কুলাইতো না, এটা আমার চ্যানেলে একটু ক্ষতি হয়েছে। আর আমি তো এখন তো রেগুলার দিচ্ছি, এখন কিন্তু আপনার আমি বলতে পারতেছি ভাই এখন আগের চেয়ে ভালো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
সেটা বলতেছি যে যদি আমি 70 টাকার থেকে যদি আমি লাখ টাকা ইনকাম করতে পারি মাসে, সেখানে 1100 টাকা থেকে 1500, 2000, 5000 এটা কোনো ব্যাপার না।
হ্যাঁ অবশ্যই ভাই, এটা ব্যাপার না।
2 মাস 1 মাস সময় দিতে হবে, কারণ এটা তো আমি তো জানি।
হ্যাঁ
আপনাকে দেখাচ্ছিলাম যে ভাই দেখেন ওই কটা ভিউতে আমার এত ডলার দিছে, একদিন দেখালাম না আপনারা?
এতগুলো, হ্যাঁ আমাদের দেখাচ্ছেন। হ্যাঁ
তো সেই ভিউটারে মানে একটু বাড়াইতে পারলেই তো হইলো, আর কিছু না।
হ্যাঁ অবশ্যই বাড়বে ভাই,
তো সেই জায়গায় ধরতে চাচ্ছি। আর 2 নম্বর হচ্ছে যে আমি এই যে ভিডিও করতে এসে, বিশেষ করে ভিডিও করতে গিয়ে বেশি ঝামেলায় পড়ি নাই, এই খামারের বেশি সময় দিতে যা আমার পরিবারের মধ্যে একটা গ্যাপ তৈরি হয়েছে, যেটা আমি আপনাকেও বলি নাই, আলম ভাই জানে না, কেউ জানে না। হ্যাঁ, তো ওই জায়গাটা আমাকে আরো ওদেরকে সময় দিতে হবে, কারণ বাচ্চারা ছোট, ওরা চায় যে আমার সঙ্গে একটু বেড়াবে, খেলবে, তারপরে ঘুরতে যাবে, বুঝছেন?
হ্যাঁ অবশ্যই, সেটাতে সময় দিতে হবে। হ্যাঁ
তারপরে এই রাত্রে গেলে কি করতো মেয়েটা, বলতো যে বাবা আসো একসাথে ঘুমাই, কিন্তু আমি পারতাম না, কারণ আমার রাত্রে আবার এই ভিডিওর কাজ করতে হইতো।
হ্যাঁ
তো এখন আমি ওই জায়গাগুলো তো আমার মেরামত করতে হবে, কারণ যে যত কিছুই করুক প্রথম কিন্তু পরিবার।
হ্যাঁ
তো আমি করছি কি যে পরিবারের জায়গাটাতে আমি খুব একটা সময় দিতে পারি নাই। তাহলে দেখেন গত তিনটা ঈদ তিনটাই আমি চরে কাটাইছি, কারণ আমার তো মা বাবা আছে।
চরে করছেন। হ্যাঁ
আর এখানে কিন্তু যেমন ধরেন যে আপনার একটা মোটামুটি একটা ফিক্সড ইনকাম আছে, আলম ভাইয়ের কাজ চলতেছে, সব ভাইয়ের কাজ চলতেছে, একমাত্র ডাউন খাইছি কি আমি। তো
আমার তো ধরেন আপনি দেখে আসছেন, আমার এটা দেখে
আপনার ভাড়া উঠে আসতেছে, কিন্তু আমার তো কাজ না করলে উঠে আসবে না, আমার তো এরকম কোনো অ্যাসেট নাই যে একবার দিয়ে রাখছি চলে আসবে, এরকম আসবে না।
হ্যাঁ
সেজন্যই আর কি নিজেকে আর একটু ই করা।
হ্যাঁ
আর আমার আরেকটি ফেসবুক পেজও চালু হয়েছে। আমার যারা দর্শক আছেন, যারা এই y bee দেখে থাকেন, তাদের জ্ঞাতার্থে বলছি, আমার ফেসবুক পেজের নাম ভাইবস উইথ হাসান। সেটা বেশ কিছু ভিডিও দেওয়া আছে, নতুনভাবে নতুন আঙ্গিকে এগিয়ে যাচ্ছি। সেকেন্ড আরেকটা পরিকল্পনা আছে, সেটা হচ্ছে যে আমি কথা বলছি, আসলে আমার প্রথম ইনকামের সময় থাকলে আমার এই এখন এই ঝামেলাটা পড়তে হতো না। আমি আরেকটা স্টুডিও করতেছি বাসাতে।
যাক, আমি শুনে এটা খুশি আছি। ওই যে আপনার হলো এক ভাইয়ের, ওইটা ভাইয়ের নাম কি কিবরিয়া যেন মনে হয়, আর যে কিবরিয়া ভাইয়ের,
হ্যাঁ হ্যাঁ, আমাদের আর দেখি বিয়ার মতো আমি একটা পডকাস্ট করতে চাই, যেটা হয়তো, এবং আমার টার্গেট আছে যারা প্রবাসে থাকেন তাদের কিন্তু অনেক সুখ দুঃখের গল্প থাকে, বিশেষ করে ওই গল্পগুলো আমি তুলে আনতে চাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
কারণ আমার কাছে কিন্তু অনেকেই ফোন দিয়ে কান্নাকাটি করে, কিন্তু এখানে প্রচুর খরচ হবে।
এটা করলে আপনি ভালো ভালো কিছু করবেন এটা হলে ভাই।
সেটা হচ্ছে যে ধরেন ক্যামেরা লাগবে দুইটা, স্টুডিও সেট আপ দিতে হবে, সাউন্ড প্রুফ করতে হবে, লাইট লাগবে, হয়তো ভবিষ্যতে যদি এসির প্রয়োজন হতে পারে, কিন্তু খরচ আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই জন্য আমার হয়তো আমাদের এগ্রো বাংলার এই 2-3 ভাই হয়তো সহযোগিতা করতেছেন। এই সহযোগিতার মধ্য দিয়ে, মানে এটা আবার প্রকাশ্যে বলছি কেন, যে আসলে যে সহযোগিতা সবাই সবাই করে না, কিন্তু আমাদের মধ্যে থেকে 2-3 ভাই আমাকে সহযোগিতা করতে চাচ্ছেন, করতে যাচ্ছে আর কি।
না না না, সহযোগিতা করতে চাচ্ছে বা
হয়তো আমি এই মাসেই কাজ শুরু করব। তো ভাইদেরকে অনেক ধন্যবাদ। আসলে আমি কিন্তু সবার এমন না যে আমার সবাই বলে বেড়াচ্ছি সবার কাছে, এরকমও না। তো যাদের সঙ্গে কথা হয়েছে, তো এটা উইলিংলি কথা হয়েছে, মানে কোনো মানে উইদাউট ভালোবাসা ছাড়া কথা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ
তো ওনারাই চাচ্ছেন যে ঠিক আছে, যে আপনি এদিকেও আসলেন আর জামাল ভাই যদি চলে আসে ভাবি থাকে, তাহলে আপনি ওদিকটা সময় দিলেও পরিবারটাও সুন্দর চলবে, আপনারাও আরো ভালো চলবেন, খামারটার দিকেও মনোযোগ যখন আসবেন দিবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই খামারে তো মনোযোগ দিতেই হবে।
তো সেটার নামও দিব,
এখন যেমন হয়তো প্রতিদিন আসতেন, নাহলে অন্তত সপ্তাহে একদিন আসবেন, আসে হয়তো দেখা গেল যে ভাই কি খবর সবর।
সপ্তাহে একদিন দুদিন আসলাম। তো সেটা সেই চ্যানেলটার নাম দিব ইউটিউবে ভাইবস উইথ হাসান, ফেসবুক পেজের নামও vibes with Hasan. Vibes with Hasan search দিলে হবে, ফেসবুকে পেজ চলে আসবে। আর দুই একদিনের মধ্যে ইউটিউব চ্যানেলও শুরু করব। দুটার কন্টেন্ট একরকমই, একই কন্টেন্ট ফেসবুক পেজে যাবে এবং হচ্ছে যে আপনার ইউটিউব চ্যানেলে যাবে। আর y bee যেটা আছে এটা এরকমই থাকবে, হয়তো খামারের ভিডিও করব বা ব্লগিং ভিডিও করব, হয়তো অন্য খামারের ভিডিও করব, এভাবে পরিকল্পনা করছি ভাই।
হ্যাঁ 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 ঠিক আছে।
কারণ হচ্ছে যে নিজেকে দুটো আগাইতে হবে। আর সবশেষ কথা হচ্ছে আসলে এই যে খামার যা কিছু হচ্ছে, সফলতা ব্যর্থতা সব মিলিয়ে চলতে হয়, তো এটার বিকল্প নাই। আমরা যে যা কিছু করি এর একটা ভালো গুণ, খারাপ দিক, ভালো দিক থাকবে, তো সেটা মাথায় নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। আর সবচেয়ে মানে আমি খুশি হয়েছি যে ভাবি আসতেছেন এখানে, কারণ আমি হয়তো অনেক শ্রম দিছি, কিন্তু আমার পরিবার সহ আমি এখানে সময় মানে শ্রম দেওয়ার মতো মানে আমার পরিবার ওরকম না, আর আমার পরিবার ভেরি ইয়াং, জামাল ভাই জানে, আলম ভাই জানে, মানে সেটা সম্ভব না। কিন্তু বাকি যতটুকু নিজে পারছি, শরীর দিয়ে হোক, মন দিয়ে হোক, বুদ্ধি দিয়ে হোক, কতটা পারছি সেটা না, কিন্তু করার চেষ্টা করছি।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু জামাল ভাই আমার চেয়ে বেশি করতে পারবেন, কারণ আমি না না, এটা পারবেন কেন ভাই?
না ভাই আমি এরকম ভাবে বলতে পারছি না।
পারবেন। আমি বলি একটা সংসারে নারী ছাড়া সম্ভব না।
হ্যাঁ
ওই জায়গায় আপনাকে মানে এটা স্বীকার করতে না, পৃথিবীতে সবাই একা একা থাকতো, কারণ এখানে আমরা তো একা একা থাকতাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না অবশ্যই
একটা ব্যাচেলরের জীবন যেরকম হয়, আসলে আমাদের খামারে এতদিন ওইরকম একটা অবস্থা ছিল।
ওরকম অবস্থা ছিল।
তো আজকে 1 তারিখ, হয়তো ভাবি 2-3 তারিখের মধ্যে চলে আসবেন। তো আমাদের জন্য দোয়া করেন, আমরা যেন সবাই নিয়ে একসঙ্গে সুন্দরভাবে এটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। আর এখন তো আমাদের মোটামুটি অবকাঠামোগত কাজ শেষ, শুধু গুছানো বাকি।
হ্যাঁ, গোছানো বাকি।
তো জামাল ভাই আর ভাবি আসলে এগুলো গুছায় আমরা একটা সুন্দর রূপদান করব, সেই প্রত্যাশা রইল। ভাই ভালো থাকেন, আসসালাম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম ভাই।